কারা চালু করেছে তাদের চিনেও না সে। তবে এটা বুঝতে পারছে এরা সবাই নির্জনের কথায় চলা লোক। নির্জনের যা ডকুমেন্টস ছিল সবই ফেক। এই নামের এমন কোনো মানুষই নেই। হৃদের ছেলের বয়স এখন তিন বছর পার হলো। গুটি গুটি পায়ে ছোটাছুটি করে সারা বাড়িতে। তবে এই বয়সেই অসম্ভব বদমেজাজি একটা ছেলে, যার কারণে আরশি মাঝে মাঝে রাগে চার থাপ্পড়ের উপর রাখে ছেলেটাকে। চড় দিয়ে বলে, এই বয়সে এত রাগ আসে কোথা থেকে তোর? ওই দিন তো আরিশা আপুর ছেলের সাথে মারামারি করে মাথা ফাটিয়ে দিয়েছি তার। তবুও ছেলেকে যেমন শাসন করে তার চেয়েও বেশি আদরে রাখে তাকে, কারণ এই ছেলেটাই তার সব। ওই দিনের পর থেকে হৃদকে আর তেমন একটা হাসতে দেখেনি আরশি। সারাক্ষণ মনমরা হয়ে থাকতো। এখন ছেলে পেয়ে কিছুটা হাসি খুশি থাকার চেষ্টা করে সে। আরও এক বছর পার হলো, তার ছেলের বয়স এখন চার বছর। দাদির সাথে গল্প করছে সে। একটু পর বাবা মায়ের সাথে শপিং এ যাবে। ওদিকে আরশিকে শাড়ি পরিয়ে দিচ্ছে হৃদ। এত বড় হয়েও ন্যাকামি একটুও কমেনি তার। মিটিমিটি হাসছে আরশি। হৃদ আরশির পেটে ঠোঁট ছুঁইয়ে দিল। এখনও তার ছোঁয়াতে কেঁপে ওঠে আরশি। তার ধারণা সেই প্রথম থেকে অনুভূতিহীন এই মানুষটা। তবে মাঝে মধ্যে এমন এমন কাণ্ড করে বসে, মনে হয় পৃথিবীর সবচেয়ে রোমান্টিক মানুষটা আরশির সামনে দাঁড়িয়ে। ছেলেটাকে নিয়ে বেরিয়ে গেল তারা শপিং করার উদ্দেশ্যে। বাট ওখানে ঘটলো আরেক বিপত্তি। তাদের ছেলে সেই ছোট থেকে জন্মের ঘাটতেরা। শপিং করতে গিয়ে তার পছন্দের কয়েকটা জামা কিনে নি, যেগুলো হৃদ আরশির কারোরই পছন্দ হয়নি। পিচ্চি ছেলে ওখানে কিছু বলেনি, শুধু রাগে ফুল ছিল। কিন্তু বাসায় এসে খুঁজে খুঁজে তার সব জামা বের করে ড্রয়িং রুমের মেঝেতে ফেলে আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলে। ছেলের কাণ্ড দেখে কপালে হাত রেখে একটা নিঃশ্বাস ছাড়ে হৃদ। আরশি কিচেন থেকে বেরিয়ে কোমরে হাত দিয়ে ছেলের কাণ্ড দেখে যাচ্ছে। এর মাঝে আরিশা আপুর মেয়ে জন্ম নিল। হৃদ ও আরশির চাইতেও বেশি আগ্রহ ছিল তাদের ছেলের। আরিশা আপুর মেয়ের দিকে তাকিয়ে বলল, আরিশা আপুর মেয়ের দিকে তাকিয়ে বলল, আম্মু আব্বু বড় হলে আমি আন্টির মনির মেয়েকেই বিয়ে করব, আর ওর নামটাও আমি রাখবো। ছেলের এমন কথায় একে অপরের মুখ চাওয়া চাওয়াই করছে হৃদ আরশি। বলে কি এই পিচ্চি ছেলে। ছেলে এখন পড়ে ক্লাস সিক্সে। পড়াশোনায় সব ক্লাসেই সবার থেকে এগিয়ে, যেমন দুষ্টু পড়াশোনায়ও তেমন মনোযোগী। ওই দিন আরিশা আপুদের বাসায় গিয়েছিলাম। আরিশা আপুর মেয়েটার বয়স এখন সাত বছর, টুতে পড়ে। তাদের বাসায় একটা অনুষ্ঠান ছিল। আরিশা আপুর মেয়ে ওখানে আসা একটা ছেলের সাথে খেলা করছিল।